বনি আদমকে পাঁচটা প্রশ্ন করা হবে কিয়ামতের ময়দানে। একজন মানুষও পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক কদমও সামনে যাইতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজুলু কদামা ইবনি আদামা হাত্তা ইউসআলা আন খামসিন। প্রত্যেকটা বনি আদমকে পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া সামনে যেতে দেওয়া হবে না। এক নাম্বার, আন উমরিহি ফিমা আফনাহু। প্রতিটা মানুষের একটা বয়স পেয়েছে, একটা হায়াত পেয়েছে, কেউ পঞ্চাশ বছর, কেউ ষাট বছর, কেউ সত্তর বছর বা আশি বছর। এই আশি বছরের জিন্দিগি কোথায় সে ব্যয় করেছে, এক নম্বর প্রশ্ন হবে। দুই নম্বর, আন শাবাবিহি ফিমা আবলাহু। যৌবনকালের যৌবনের শক্তিকে সে কোন কাজে কাটিয়েছে, কোন কাজে ব্যয় করেছে, যৌবনের শক্তিকে সে কোথায় নষ্ট করেছে। দুই নাম্বার প্রশ্ন যৌবনের ব্যাপারে করা হবে। তিন নাম্বার প্রশ্ন, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু। প্রতিটা মানুষ যে তার সম্পদ কোথা থেকে সে ইনকাম করেছে, হালাল পথে ইনকাম করেছে নাকি হারাম পথে ইনকাম করেছে। চার নাম্বার প্রশ্ন, অফিমা আনফাকাহু, তার এই সম্পদ, অর্জিত সম্পদ কোথায় ব্যয় করেছে, হারামে ব্যয় করেছে নাকি হালাল কাজে ব্যয় করেছে। পাঁচ নাম্বার প্রশ্ন করা হবে, ওমা আমিলা ফিমা আলিমা, যে পরিমাণ জ্ঞান সে অর্জন করছে, যতটুকুন সে জানতে পারছে, তার জানা বিষয়ের উপরে কতটুকুন সে আমল করেছে। এই পাঁচটা প্রশ্ন প্রত্যেকটা বনি আদমকে করা হবে। যারাই এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে ময়দানে মাহশারায় তারাই তাদের সামনে জান্নাতের দিকে যাইতে পারবে। যদি না আমরা এই পাঁচটি প্রশ্নের উত্তর দিতে না পারি, তাহলে আমাদেরকেও আল্লাহ তাআলার সামনে ময়দানে মাহশারে আটকে যেতে হবে। এই জন্যে ভাই আসুন, আজকে থেকে আমরা প্রস্তুতি নেই, আমরা যেন এই পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য দুনিয়াতে আমল করে যেতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।